ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনিদেব সঞ্চার করতে চলেছেন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ঠিক শনিবার রাত্রি নটা চুয়াল্লিশ মিনিটে মীন রাশিতে। তাই কুম্ভ রাশি তৃতীয় পর্ব শুরু হতে চলেছে শনির সাড়ে সাতি। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা কিন্তু ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, আপনারা দীর্ঘ পাঁচ বৎসর সাড়ে সাতের কিন্তু অতিক্রম করে ফেলেছেন এবং আপনারা ভালো মতোই বুঝতে পেরেছেন যে শনির সাড়ে সাতিতে কী প্রভাব আপনারা পেয়েছেন। এই যে লাস্ট আড়াই বৎসর বা শেষ পর্বে আপনাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু স্বস্তি আনবে এবং শুভ ফল অতি অবশ্যই আপনারা পাবেন। কারণ শনির অবস্থান হচ্ছে আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে, অর্থাৎ মীন রাশিতে। আগে কিন্তু আপনারা যে আড়াই বছর পাস করেছেন সেটা আপনাদের রাশি ভাবের উপরে শনি ছিল, এখন দ্বিতীয়ভাবে। এই দ্বিতীয়ভাবে যাওয়ার জন্য অনেকটাই ফলের তারতম্য ঘটবে, অনেকটাই কিন্তু ফারাক কিন্তু আপনাদের মধ্যে আসবেই। কারণ দ্বিতীয় ভাবটি হচ্ছে মীন রাশি। মীন রাশিটি জলরাশি এবং দ্ব্যর্থক রাশি। দ্ব্যর্থক রাশিগুলিতে শনিদেব কিন্তু কুপ্রভাব বা অশুভ প্রদান করতে পারে না বা অশুভ ঠিক সেই মতো ফল প্রদান করে না। দ্ব্যর্থক রাশিগুলো হলো সাত্ত্বিক এবং শনিদেব এমনিতেই কিন্তু সাত্ত্বিক গ্রহ। তবে শনিদেব জন্ম মুহূর্তকালীন কেমন ছিল, অর্থাৎ বলবান ছিল, স্বক্ষেত্রে ছিল, তুঙ্গক্ষেত্রে ছিল, ভালো নবাংশে ছিল বা কেন্দ্র বা কোণে অবস্থান করছিল এবং শুভ গ্রহের দ্বারা দৃষ্ট হয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির ফল কিন্তু অশুভ সেই মতো প্রকোপ পাওয়া যায় না। কিছুটা হলেও ফল দেবে, কিন্তু ততটা যে প্রকোপ ফলটা কিন্তু ততটা কিন্তু উঠে আসে না। জন্মকালীন দুর্বল এবং পাপযুক্ত অশুভ থাকলে শনিদেব অশুভ ফল পেতে কিন্তু বাধ্য। জন্ম সময়ে যদি জন্ম সময়ে দেখুন, এখন কুম্ভ রাশি যেহেতু দ্বিতীয়ভাবে শনি যাচ্ছে উনত্রিশে মার্চ, যদি জন্মকালীন শনির সাড়ে সাতি নিয়ে আপনারা এই জন্মগ্রহণ করেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে কিন্তু গোচরে সেই জন্মছকে যেখানে শনিদেব ছিল সেইখানেই শনিদেব কিন্তু গোচরে প্রবেশ করবে। তাহলেই কিন্তু প্রভাবটা কিন্তু বাড়বে, কুপ্রভাব কিন্তু বাড়বে, এটা কিন্তু মনে রাখতে হবে। এবং বিশেষ করে দেখুন শনিদেব যেই না এই জায়গায় যাবে, তাহলে তিনটে জায়গায় শনিদেবের দৃষ্টি রয়েছে। এখান থেকে তৃতীয়ভাবে এই জায়গায় বৃষরাশিতে যদি জন্ম মুহূর্তকালীন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বৃষ লগ্ন বা বৃষ রাশিতে যদি কোনো শনিদেব যদি জন্ম মুহূর্তকালীন বসে থাকে, বা কন্যা লগ্ন বা কন্যা রাশিতে যদি জন্মকালীন শনিদেব বসে থাকে, বা ধনু লগ্ন ধনু রাশিতে যদি জন্মকালীন যদি বসে থাকে, বা কুম্ভ লগ্ন কুম্ভ রাশিতে যদি শনিদেব যদি বসে থাকে, তাহলে কিন্তু এই সময় কিন্তু অতি অবশ্যই কিন্তু অশুভ ফল পাবেন। নানান দিক দিয়ে বাধা বিপত্তি তাদের ক্ষেত্রে কিন্তু আসবেই। এবং এই যে যে জায়গাগুলোতে দৃষ্টি দিচ্ছে সেই জায়গায় যদি শনিদেব থাকে, মানে শনি গোচরে যেখানে যাবে তার জন্ম মুহূর্তকালীন যেই শনিকে দেখবে তখন তাদের ক্ষেত্রে অশুভ প্রভাব তারা কিন্তু পাবে। এখানে কিন্তু তিনটে নক্ষত্রের জাতক জাতিকারা আপনারা জন্মগ্রহণ করেছেন। এক নম্বর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, তারপরে হচ্ছে শতভিষা নক্ষত্র, তারপরে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই জাতক জাতিকাদের ক্ষেত্রে হটকারিতা করা চলবে না এবং বারবার আপনারা কিন্তু সাত পাঁচ চিন্তা ভাবনা করে তবেই কিন্তু যে কোনো ডিসিশান নেবেন। সবথেকে বিশেষ করে ধীর স্থির সবসময় চিন্তা ভাবনাটা খুব কঠোর রাখবেন। হটকারিতা করলেই নানান সমস্যা আপনাদের মধ্যে কিন্তু আসবেই। আর্থিক সমস্যা, কর্মচ্যুত হয়ে যাওয়া সমস্যা, পারিবারিক সমস্যা বা যেটাকে বলা হয় মৃত্যু সম যন্ত্রণা অনুভব করতে কিন্তু পারবেন। জীবনে দেখবেন প্রত্যেক জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রায়ই দেখবেন তিনটে মিনিমাম শনির সাড়ে সাতি তারা কিন্তু পেয়ে থাকে। যারা জীবনের প্রথম সাড়ে সাতিটা পাবে, অর্থাৎ ধরে নিলাম যেহেতু রাশি চক্রটা শনির প্রদক্ষিণ করতে তিরিশ বছর প্রায় সময় লেগে যায় ধরে নিন, তাহলে এক থেকে তিরিশ বছরের মধ্যে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছে তারা বা প্রথম জীবনের প্রথম সাড়ে সাতি তাদের ক্ষেত্রে কি হবে না, তাদের ক্ষেত্রে প্রথম সাড়ে সাড়ে সাতিতে শিক্ষাক্ষেত্রে বাধা বিপত্তি কিন্তু আনে, কারণ চঞ্চলতাটা বেড়ে যায়, মানসিক অস্থিরতা বোধ এটা কিন্তু বেড়ে যায় এবং পড়লেও পড়াশোনা করলেও পড়াশোনা মনে রাখতে পারে না এবং ঔদাসীন হয়ে যায়, নানান দিক দিয়ে মনটা চলে যায়, ডাইভার্ট হয়ে যায়। সেই কারণে কি হচ্ছে অনেকের ক্ষেত্রে কিন্তু কি ঘটে না বিদ্যাক্ষেত্রে ছেদও কিন্তু ঘটে। এবং যাদের জীবনে ধরুন দ্বিতীয়বার পাস করছেন এই মুহূর্তকালীন, ধরুন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা দ্বিতীয়বার পাস করছেন, তাদের ক্ষেত্রে কি হয় কর্মে বাধা বিপত্তিটা কিন্তু আনবেই, আর্থিক সমস্যা এবং পারিবারিক সমস্যা নিয়ে আসেই দ্বিতীয়বারের সময়টা। আর তো নানান দিক দিয়ে তো এগুলো মেন, নানান দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা যে যে ভাবগুলোকে নির্দেশ করবে সেই সেই ভাবগুলোর উপরে তার সে ফল পেতে বাধ্য। কারণ কারণ চন্দ্র যে জায়গাটায় অবস্থান করছে, যেই রাশিতে অবস্থান করছে, এবং সেও চন্দ্রের সঙ্গে শনি যখন ওখানে প্রবেশ করবে, চন্দ্র যে যে ভাবগুলো লগ্ন সাপেক্ষে নির্দেশ করবে সেই ভাবগুলো এফেক্টেড হবে লগ্ন সাপেক্ষে। তারপরে রাশি, এখানে আমরা রাশি ধরে প্রায় বলে যাচ্ছি, কিন্তু লগ্ন সাপেক্ষেও সেই ভাবগুলোর এফেক্টেড কিন্তু নিয়ে আসবে। যাদের জীবনে একদম লাস্ট ফেজ, মানে তিন নম্বর সাড়ে সাতি পাচ্ছে, তাদের ক্ষেত্রে কি হয়, শারীরিক দিক দিয়ে প্রচণ্ডভাবে কষ্টদায়ক কিন্তু হয়, দুর্বলতা, নানান শরীরের উপর রোগ জ্বালা ব্যাধি যেন ছেড়ে যেতে চায় না, এইগুলো কিন্তু নিয়ে আসবে। আর্থিক সমস্যা এবং বহু দায় দায়িত্ব কিন্তু তখন কাঁধে এসে পড়ে যায় সেই লাস্ট সাড়ে সাতির সময়। এইটা এই এই ঘটনাগুলো কিন্তু ঘটবেই। এবং সবথেকে যেহেতু আপনাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, পরিবার, বাকশক্তি, এই যে লিকুইড মানি, ব্যাংকে যে আদান প্রদান, এখানে ঋণগ্রস্ত হয়ে যাওয়া, হ্যাঁ, বা ঋণ নেওয়া, ঋণ দেওয়া ইত্যাদি ইত্যাদি দ্বিতীয় ভাব থেকে। তাহলে দ্বিতীয় ভাবে যদি আপনার জন্মছকে শুভ থাকলে কিছুটা হলে পজিটিভ রেজাল্ট পাবেন, আর না হলে কিন্তু অশুভ রেজাল্ট এই দ্বিতীয় ভাব থেকে যে যে বিচার্য সেইগুলোকে হানিয়ে আনবে। হয়তো আর্থিক জায়গাটা এতই এ হচ্ছে আপনাকে ঋণগ্রস্ত, ঋণে জড়িয়ে আপনাকে সেই জায়গাগুলোকে, বা পরিবারে একটা অশান্তি, যে ভাই বোন আত্মীয় পরিজন, এখানে যেহেতু চতুর্থ ভাবের উপরে, তাহলে এখানে দৃষ্টি দিচ্ছে, তাহলে শনি এই জায়গায় গিয়ে আপনাদের ক্ষেত্রে চতুর্থ ভাব, তাহলে এডুকেশনের জায়গা গিয়ে সুখ শান্তি হানি, জায়গা সম্পত্তি ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে নানান সমস্যা কিন্তু তুলে ধরবে। ঠিক এই জায়গাটায় দৃষ্টি দিচ্ছে, এটা আপনাদের অষ্টম ভাব রাশি সাপেক্ষে। এখানে যেহেতু অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে, তাহলে বাধা বিপত্তি, দুর্ঘটনা, চোট আঘাত লাগা ইত্যাদি ইত্যাদি, হয়তো যদি শুভ থাকলেও প্রত্যাশিত অর্থ ইত্যাদি ইত্যাদি দিতে পারে। এইটা হচ্ছে যখন আমাদের ক্ষেত্রে রাশির একাদশ ভাব, সফলতার ভাব আপনাদের ক্ষেত্রে যেহেতু সফলতার ভাব, তাহলে দেখবেন সফলতা আপনার জীবনে সেই মতো আসছে না, বাধা বিপত্তি, যেই কাজে হাত দিচ্ছেন সেগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, এইগুলো কিন্তু আনতে বাধ্য। এবার শনি হচ্ছে মৃত্যুর দেবতা, ধরতে গেলে যমরাজের অগ্রজ, মৃত্যুর কারক হচ্ছে শনি। এই যে জন্ম মুহূর্তকালীন ভাগ্য বিধাতা শনিদেবকে সেই মতো পোস্টিং করায়। কারণ আমরা মৃত্যুর পরে দেখুন মৃত্যুর রাজ্যে যাই, মৃত্যুর রাজ্যে গিয়ে সেখানে আমরা এখান থেকে কি নিয়ে যাই, ধরুন সুকৃতি আর আত্মাটা এখান থেকে যায়, পাপ পুণ্য এগুলো যায়। যাওয়ার পরে শনিদেব, শনিদেবকে কেন এই দায়িত্বটা দেওয়া হয়েছে? শনিদেবের মধ্যে দণ্ডদাতা, কর্মফলদাতা, এই যে এখান থেকে মৃত্যুর পর এইগুলো যে যাচ্ছে আমার সঙ্গে, আত্মার সঙ্গে, ওখানে গিয়ে বিচার বিচার্য হওয়ার পরে যদি আমি শুভ কর্মফল করে থাকি তাহলে মনুষ্য জন্মে আবার ঘুরে আসতে পারি। যদি সেই মতো দেখলে পশু জন্ম হতে পারি, কারণ চুরাশি লক্ষ যোনি রয়েছে, যে কোনো একটা যোনিতে আবার কিন্তু তাকে নিক্ষেপ করবে আমার কর্মফল অনুযায়ী। এইবার আমরা যে এইখানে এলাম, আসার পরে এই যে শনিদেব যে আমাদের যে জায়গাটা পোস্টিং হয়ে গেছে সেই অনুযায়ী কিন্তু আমরা কর্মফল, সৌভাগ্য, দুর্ভাগ্য আমাদের কিন্তু নির্ধারিত হয়ে যায়। এই যে সাড়ে সাতি চলা মানে কি? সাড়ে সাতি চলা মানে মানুষকে চিনিয়ে দেওয়া, বা আপনার মধ্যে যে অহংকার, গর্ব, এগুলো যে সঞ্চয় বা দানা বেঁধেছিল সেই জায়গাটাকে ভেঙে শনিদেব সঠিক পথে নিয়ে যায়। কারণ শনিদেবের মধ্যে একনিষ্ঠতা, ধৈর্য এবং নিয়ম নিষ্ঠা এবং কর্তব্যপরায়ণ সবথেকে বিশেষ করে, এবং পরিবর্তন চায় না। কারণ এই যে আত্মার কি পরিবর্তন হয়? আত্মার তো মৃত্যু হয় না। আত্মা মৃত্যুলোকে যাওয়ার পরে আবার ওই আত্মা বিভিন্ন জায়গায় পাঠায় তার কর্মফল অনুযায়ী। তাই জন্য আত্মা তো পরিবর্তন হয় না, তাই শনিদেব পরিবর্তন চায় না। একনিষ্ঠতা, ধৈর্য, দৃঢ়তা এগুলো সব শনিদেবের আওতায়। শনিদেব হচ্ছে সাত্ত্বিক গ্রহ। শনিদেব হরে কৃষ্ণ মহামন্ত্র সব সময় কিন্তু উচ্চারণ করছে। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিল, যার দিকে দৃষ্টি ফেলবে সেই হচ্ছে তার কুপ্রভাব সে কিন্তু তখন থেকে বইবে। এই হচ্ছে শনিদেব। শনিদেব হচ্ছে ন্যাচারাল কিন্তু সাত্ত্বিক গ্রহ, এবং সাত্ত্বিক গ্রহ হওয়ার জন্য আপনাকে এই যে ধৈর্য, দৃঢ়তা, কর্ম, নিষ্ঠা যাদের মধ্যে রয়েছে, যারা সাত্ত্বিক ভাব, এই যে যেহেতু এই রাশিটি কি হচ্ছে, এই রাশিটি হচ্ছে সাত্ত্বিক রাশি হওয়ার জন্য এখানে প্রবেশ করলে শুভত্ব প্রদান করে থাকে শনি। এই জায়গায় জাতক রাশিগুলো সব শুভত্ব প্রদান করে থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে, দেখুন আপনাদের ক্ষেত্রে কেন শুভ ফল পাবেন। দেখবেন পনেরোই মে পনেরোই মে বৃহস্পতি এই জায়গায় থেকে ঠিক মিথুন রাশিতে আসবে, প্রবেশ করবে। মিথুন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই মিথুন রাশি থেকে আপনার রাশি ভাবে, অর্থাৎ কুম্ভ রাশির উপরে দৃষ্টি পড়বে। তাহলে শনিদেবের যে কুপ্রভাব অলরেডি কিছুটা হলেও বৃহস্পতি যদি আপনার জন্মছকে শুভ থাকলে সেই জায়গাটাকে রোধ করার চেষ্টা করবে। কারণ আমরা যদি পৃথিবী থেকে দেখি, এই যে ইনার প্ল্যানেটগুলো হচ্ছে রবি, তারপরে বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী, পৃথিবীর পরে মঙ্গল, মঙ্গলের পরে বৃহস্পতি, বৃহস্পতির পরে শনি। শনির যাবতীয় কুপ্রভাব আগে বৃহস্পতি বাধা দেয়, বৃহস্পতি যেটুকু ছিটে পড়া বেরিয়ে আসে আবার মঙ্গল বাধা দেয়, বাদ বাকিটা কিন্তু প্রবেশ করে এই পৃথিবীর মধ্যে। তাহলে শনির যে কুপ্রভাব প্রথম বাধাপ্রাপ্ত হয় বৃহস্পতির দ্বারা। তাহলে বৃহস্পতির দৃষ্টি এই জায়গায় পড়া মানে, রাশির উপরে পড়া মানে তাহলে রাশি ভাবটাকে কিছুটা হলেও পজিটিভ করার চেষ্টা করবে, শুভ ফল করার চেষ্টা করবে, যদি জন্মছকে আপনার বৃহস্পতি শুভ থাকলে, কারণ দৃষ্টি তো নবম ভাবে দেবেই, ভাগ্যভাবের উপরে এই জায়গাটা থেকে নবম দৃষ্টিটা পড়বে ওই জায়গাটার উপরে, রাশিভাবের উপরে। তাহলে এখানে আপনাদের ক্ষেত্রে পঞ্চমভাবে বৃহস্পতি থাকছে, পঞ্চমভাবে শুভ ফল প্রদান করে নবমভাবে দৃষ্টি দিচ্ছে, তাহলে অলরেডি কি হবে, আপনাদের অনেকটাই কুপ্রভাব কিন্তু কাটতে কিন্তু বাধ্য, এটা কিন্তু আসবেই। সেই কারণে আমি বারবার বলছি যে এই জায়গায় এই বছর তো অতি অবশ্যই ভালো ফল পাবেন, তারপরে সামনের বছরও ভালো ফল পাবেন, চিন্তা করার কিছু নেই। কারণ যে কুপ্রভাবটা অনেকটাই কিন্তু বৃহস্পতি আপনাদের কিন্তু রক্ষা করে যাবে এই সময়, বর্তমান সময়। এবং এই জায়গা থেকে দেখবেন যখন শনিদেবের কাজ কি, শনিদেবের কাজ হচ্ছে একটাই, যে জাতককে সঠিক পথটা দেখানো। সঠিক পথটা দেখাবার জন্য আপনাকে কষ্ট বা দুঃখ, দুর্দশা, হতাশা নিয়ে আসবে, তবেই আপনি ভগবানের নাম জপ করবেন। যখন আপনার কাছে অর্থ ছিল, কারণ আমরা এই জগতে এসেছি ভগবানের নাম কীর্তন করার জন্য, কিন্তু মায়ার সংসারে পড়ে আমার আমার চিন্তা করি, আমার আমার চিন্তা করার জন্য সেই কারণে শনিদেব আপনাকে চেনাবে যে ভগবানের নাম করুন। এই শনি সাড়ে সাতি চলাকালীন বা ঢাইয়া চলাকালীন এইগুলোতে বা যাদের বিশেষ করে বেশি প্রভাবিত হবে কখন, যদি শনির দশা, শনির অন্তর্দশা চলে, তবেই আপনারা বেশি কুপ্রভাবটা কিন্তু পাবেন। আর যদি দেখা যায় যে অন্য কোনো শুভ গ্রহের দশা চলছে, তখন কিন্তু অতটা কুপ্রভাব কিন্তু পাবেন না। সেই কারণে আপনারা এই দিকটাও কিন্তু দশা অন্তর্দশা আপনার কি চলছে সেটাও কিন্তু একটা দেখার রয়েছে। এইভাবে শনি আমাদের ফলদান করবে বা এই জায়গাটা থেকে পজিটিভ রেজাল্ট আসবে সে কথাই বলছে। এবং যদি আপনারা মনে করেন চার চারটি জিনিস অতি অবশ্যই পালন করার চেষ্টা করুন যারা কুপ্রভাব এর আগে পেয়েছে, কারণ পাঁচ বছর তো অলরেডি আপনারা অতিক্রান্ত করে এসেছেন, এখানে বুঝতে পারবেন যে শনির সাড়ে সাতিটা অনেকটা আমরা কুপ্রভাব পেয়েছি। তাদের ক্ষেত্রে মিথ্যা কথা বলা, লোককে ঠকানো, এই জায়গাটাকে একদম বন্ধ করুন। এক, চরিত্রহীনতা, অর্থাৎ পরনারী বা পরপুরুষের প্রতি বা সাথে ব্যভিচারে লিপ্ত হবেন না, এবং জুয়া, লটারি, ফাটকা এবং যেটাকে বলা হয় নেশা, যে কোনো নেশা থেকে আপনারা কিন্তু দূরে থাকুন, কারণ আপনাকে সাত্ত্বিক হতে হবে। তবে কিন্তু শনিদেব যেহেতু নিয়ম নিষ্ঠা করে আপনি যদি চলতে পারেন, ভগবানের নাম জপ করতে পারেন, আপনার জীবনে কিন্তু অতি অবশ্যই অন্যান্য গ্রহের কুপ্রভাবকেও শনিদেব রক্ষা করে আপনাকে শুভ ফল আনবে। কারণ শনির সাড়েসাতিতে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীও কিন্তু শনির সাড়ে সাতিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন। এখনও বর্তমান যে প্রধানমন্ত্রী রয়েছেন তিনিও সাড়ে সাতিতেই কিন্তু প্রধানমন্ত্রী হয়েছেন। শনির সাড়ে সাতিতে যে একদম কুপ্রভাব পাওয়া যায়, যাদের জন্মছকে শুভ থাকলে তারা কিছুটা হলেও শুভ প্রভাব পাবেই, এবং অশুভ থাকলে অশুভ ফল পেতে সে বাধ্য। কারণ কোনো গ্রহ কিন্তু খারাপ নয়। এবার এই এই জায়গাগুলোতে গেলে তার যে প্রভাব, তার যে এ, সে কিন্তু দেখায়। এই বিশেষ করে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, সংক্রান্তিতে ব্রহ্মচর্য পালন করলে খুবই ভালো। এবং শনিদেবকে যখন পুজো দেবেন, যে কেউ যদি দেন বা শনিদেবকে যদি প্রণাম করেন, ডাইরেক্ট সরাসরি একদম সম্মুখে দাঁড়িয়ে কিন্তু পূজা অর্চনা বা প্রণাম করবেন না, একটু বেঁকে সরিয়ে গিয়ে তখন প্রণাম করুন। সোজাসুজি না করে ডান দিকে বাঁ দিকে চেপে শনিদেবকে প্রণাম করুন। আর হরে কৃষ্ণ মহামন্ত্রে শনিদেব কিন্তু সন্তুষ্ট হন, এটা কিন্তু আমি বলি। এবং শনিদেব অতি অবশ্যই এই হরে কৃষ্ণ মহামন্ত্র ছাড়া কিছু বোঝে না। সেই কারণে চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র। এই মহামন্ত্র জপ করুন এবং গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য প্রবর্তন করে গেছে। এই মহামন্ত্র সময় পেলে আপনারা যাদের শনির সাড়েসাতি চলছে জপ করুন, আপনারা নিজেই বুঝতে পারবেন, আমাকে কিছু বলার দরকার হবে না। দেখবেন আপনারা কিন্তু বহু কুপ্রভাব বা অশুভ প্রভাব থেকে এই শনিদেব আপনাদেরই রক্ষা করবে, এটুকু আমি আপনাদেরকে হলপ করে বলতে পারি। আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। শনির সাড়েসাতি নিয়ে কোনো ভয় করবেন না, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ শনির সাড়েসাতিতে অনেকের ক্ষেত্রে বিবাহ হয়েছে, সরকারি চাকরি পেয়েছে এবং দোতলা বাড়ি থেকে ছতলা বাড়ি করেছে, সাততলা বাড়ি করেছে, একটা গাড়ি থেকে পাঁচটা গাড়ি করেছে, ইত্যাদি ইত্যাদি অনেক ফল আমরা কিন্তু দেখেছি। এবং এতদিনের জ্যোতিষ লাইনে এসে অনেক অনুভব করেছি। আপনারা করুন, অতি অবশ্যই আপনারা কিন্তু শুভ ফল পাবেনই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।